শনির সুনজর পড়তেই কেল্লাফতে, এপ্রিলেই তিন রাশির মনের সব ইচ্ছে পূরণ। শনি সবাইকে তাঁর কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকেন। জ্যোতিষশাস্ত্রে তাই এই গ্রহ কর্মফলদাতা শনি হিসাবে পরিচিত। নতুন বছর দুই শূন্য দুই পাঁচ সালে শনি অনেকবার নিজের অবস্থান বদল করেছে। আর দুই নয় মার্চ শনি কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে গিয়েছে। ছয় এপ্রিল রবিবার শনি মীন রাশিতে তিন শূন্য বছর পর উদয় হয়ে গিয়েছে। বলা হয় যে যখনই শনির দৃষ্টি কারোর জীবনে পড়ে, তখন বড়বাবা তাঁর কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকে। শনির মীন রাশিতে উদয় হতেই তিন রাশির জবরদস্ত লাভ হবে। আসুন জেনে নিই তারা কারা। বৃষ রাশি। বৃষ রাশির ব্যবসা ও চাকরি উভয় ক্ষেত্রেই অপরিসীম লাভ পাবেন। আপনার কেরিয়ারে স্থিতিশীলতা আসবে। বৃষ রাশির চাকুরিজীবীদের চাকরিতে পদোন্নতি ও প্রমোশন হওয়ার সুযোগ আসবে। ব্যবসায় নতুন নতুন যোজনার পাশাপাশি ব্যবসা বাড়বে আর আপনি এতে লাভবান হবেন। শনির শুভ প্রভাবের কারণে এই রাশির জাতকরা তাদের কঠোর পরিশ্রমের উপযুক্ত ফল পাবেন। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা কাজ গতি পাবে। আর্থিক অবস্থার উন্নতি হবে এবং পুরনো বিনিয়োগ থেকে লাভ পাবেন। এই রাশির জাতকরা তাদের কর্মক্ষেত্রে সম্মান এবং প্রশংসা অর্জন করবে। মিথুন রাশি ব্যবসায় ভালো সফলতা পাওয়ার যোগ রয়েছে। আপনার কাজ আপনাকে সাফল্য এনে দেবে। খুব ব্যস্ততা ও উদাসীনতা থেকে বিরত থাকুন, নয়তো স্বাস্থ্যের দিক থেকে সমস্যা হবে। শনির উদয় মিথুন রাশির জাতকদের শিক্ষা, কর্ম এবং পরিবারে উন্নতি আনবে। এই সময় করা প্রচেষ্টা ভালো ফলাফল দেবে। অর্থনৈতিক অবস্থারও উন্নতি হবে। দীর্ঘদিন ধরে চলমান সমস্যার সমাধান এই সময় পাওয়া যাবে। মকর রাশি। এই রাশির জাতকদের জন্য শুভদিন আসতে চলেছে। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। এর সঙ্গে রোজগারের নতুন রাস্তা খুলে যাবে। নতুন চাকরির প্রস্তাব আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে তাদের কাজে সাফল্যের আশা করছেন, তারা এখন তাদের প্রচেষ্টার মিষ্টি ফল পাবেন। এটি আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করার এবং আপনার লক্ষ্য অর্জনের সময়। পুরনো বিরোধগুলির সমাধান হবে এবং আপনি নতুন দিকে সাফল্য পাবেন। শনির সুনজর পড়তেই কেল্লাফতে, এপ্রিলেই তিন রাশির মনের সব ইচ্ছে পূরণ। শনি সবাইকে তাঁর কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকেন। জ্যোতিষশাস্ত্রে তাই এই গ্রহ কর্মফলদাতা শনি হিসাবে পরিচিত। নতুন বছর দুই শূন্য দুই পাঁচ সালে শনি অনেকবার নিজের অবস্থান বদল করেছে। আর দুই নয় মার্চ শনি কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে গিয়েছে। ছয় এপ্রিল রবিবার শনি মীন রাশিতে তিন শূন্য বছর পর উদয় হয়ে গিয়েছে। বলা হয় যে যখনই শনির দৃষ্টি কারোর জীবনে পড়ে, তখন বড়বাবা তাঁর কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকে। শনির মীন রাশিতে উদয় হতেই তিন রাশির জবরদস্ত লাভ হবে। আসুন জেনে নিই তারা কারা। বৃষ।